এবার সম্পূর্ণ পাহাড়ি নতুন লুকে এসে নিজের কয়েকটি ছবি নিজের ভেরিফাইড ফেসবুকে পোস্ট করে কিছু মতামত করেছেন বুবলি। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে এ ধরনের আপডেট নিউজ সবার আগে আপনি পেয়ে যান। ঢাকায় সিনেমার চিত্রনায়িকা শবনম বুবলি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব এই নায়িকা। নিজের ভেরিফাইড ফেসবুকে প্রায় প্রতিদিনই ছবি কিংবা নিজস্ব মতামত শেয়ার করে থাকেন তিনি। এবার পাহাড়ি নতুন লুকে কয়েকটি ছবি শেয়ার করেছেন বুবলি। কয়েকদিন আগেও একটি নাচের রিলস শেয়ার করে বেশ হইচই ফেলে দেন বুবলি। সেখানে দেখা যায় বলিউড সিনেমা অ্যানিমেলের জামাল কুদু গানের সঙ্গে নাচছেন নায়িকা। আবার ক্যাপশনে লেখেন, হিংসা মানসিক ক্যান্সার, সুস্থ হয়ে উঠুন। সেই সঙ্গে একটি ইমোজিও জুড়ে দেন বুবলি। জামাল কুদু নাচের সঙ্গে বুবলির ইঙ্গিতপূর্ণ স্ট্যাটাস কার উদ্দেশ্যে সে ব্যাপারে কিছু বলেননি তিনি। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক পেজে পাহাড়ি লুকে কয়েকটি ছবি ভক্তদের মাঝে শেয়ার করেছেন তিনি। বুবলির নতুন লুক দেখে ভক্তরা কমেন্ট করে নানান প্রশংসা করেছেন। বুবলির পোস্ট করা ছবিগুলোতে অনুরাগীদের ইতোমধ্যে ২,৮০০-র বেশি কমেন্ট পড়েছে। সেই সঙ্গে শেয়ার হয়েছে ১৩৮টি আর ৩৩,০০০-এর বেশি লাইক দিয়েছে অনুরাগীরা। ছবিগুলো দেখেই বোঝা যাচ্ছে কোনো সিনেমার শুটিংয়ের জন্য এমন নতুন লুকে এসেছেন বুবলি। তার পোস্ট করা ছবিতে যেন মন্তব্যর ঝড় বয়ে দিচ্ছেন ভক্ত অনুরাগীরা। কমেন্ট বক্সে মৌ রহমান নামে একজন লিখেছেন, ওহ পাহাড়িয়া লুক। আরেক অনুরাগী কমেন্ট করেছেন, পাহাড়ি সাজে আপনাকে অসাধারণ লাগছে। মুনা নামে একজন লিখেছেন, ছবিগুলো একদম সত্যি বলতে অসম্ভব সুন্দর হয়েছে, বিশেষ করে পাহাড়ি লুকে। ইসমত জেরিন নামে একজন লেখেন, পাহাড়ি কন্যা। তো বন্ধুরা, বুবলিকে এই লুকে আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।